কনস্ট্রাকশন সাইটে আমরা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করে থাকি, এর মধ্যে স্যান্ড একটি গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল। এই স্যান্ড আমরা কোন কাজে ব্যবহার করব তা নির্ভর করে স্যান্ডের FM এর উপর। কারণ যখন আমরা সাববেজে স্যান্ড ইউজ করব তখন এর FM হবে একরকম, আবার আইএফজিতে যখন ইউজ করব তখন এর FM হবে অন্যরকম, আবার কংক্রিটে যখন এই স্যান্ড ব্যবহার করব তখন এর FM হবে আবার অন্যরকম। তাই প্রত্যেকটা কাজ শুরু করার আগে আগে আমার দেখতে হবে যে এই বালির FM কত আছে। FM শব্দের অর্থ হচ্ছে ফাইননেস মডুলাস, সূক্ষ্মতা গুণাঙ্ক। বালির সূক্ষ্মতা গুণাঙ্ক উপর নির্ভর করে কাজ করা হয়ে থাকে। এই বালির FM কত তার উপর নির্ভর করে এই বালিটি কোন কাজে ব্যবহার করা হবে তা নির্ভর করা হয়ে থাকে। তাই আমরা আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বালির FM বের করা যায়। তো বালির FM বের করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই টেস্ট করার জন্য কিছু অ্যাপারেটাস লাগে। এই অ্যাপারেটাসগুলো নাম জানতে হবে এবং এই অ্যাপারেটাসগুলো কি কি লাগে তা আগে বলবো। বালির FM বের করার জন্য যে অ্যাপারেটাসগুলো দরকার সেগুলো হচ্ছে, প্রথমে সিভ লাগবে নির্দিষ্ট সাইজের। সিভের সাইজ হবে 9.5 মিলি থেকে শুরু করে 0.15 মিলিমিটার পর্যন্ত, আর নিচে থাকবে প্যান। একটি অ্যাপারেটাস লাগবে হট প্লেট বালিকে শুকানোর জন্য, ব্যালেন্স লাগবে, ট্রে লাগবে, আর একটা <clears throat> সিভ শেকার লাগবে, যে মেশিনের ভিতরে আমরা সিভকে শেকিং করতে পারবো। <clears throat> তো আমরা জানতে পারলাম কি কি ধরনের অ্যাপারেটাস লাগবে এই FM বের করার জন্য। তো আমরা টেস্ট কিভাবে করব সেটা দেখাবো এখন। প্রথমে আমরা ফিল্ড থেকে কিছু স্যাম্পল কালেকশন করব বালির। সেই স্যাম্পলগুলো ল্যাবরেটরিতে নিয়ে এসে আমরা এটার ওজন করব। ওজন করার পরে আমরা হট প্লেটের উপরে শুকানোর জন্য দেব। বালিটি শুকানো হয়ে গেলে আমরা এটাকে আবার ওজন করব। হট প্লেটে যখন আমরা দিলাম, বালিগুলোকে সমানভাবে বিছিয়ে দিতে হবে। তারপরে এটা শুকানোর পরে এটার ওজন করে নিব। হট প্লেটে আমরা যখন বালিটি দিয়েছি তখন এই হট প্লেটের টেম্পারেচার 110 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা শুকাইতে হবে। আমাদের বালিটি ওজন করা হয়ে গেলে আমরা সিভের উপরে বালিটি ঢালবো। ঢালার পরে সিভগুলো সবগুলো শেকার মেশিনে দিব। দেওয়ার পরে নির্দিষ্ট টাইম পর্যন্ত এটা শেকিং করে নেব। নিয়ে আমরা প্রত্যেকটা সিভে কতটুকু রিটেন করলো তা দেখব। দেখার পরে এগুলো আমরা আলাদা আলাদা সিভ থেকে নিয়ে আমরা একটা শিটে ডাটাগুলোকে লিখে নেব। নেওয়ার পরে আমরা মাইক্রোসফট এক্সেলে একটা শিট রেডি করে এটাতে এই মানগুলো বসাবো। তো এক্সেল শিট আমরা কিভাবে রেডি করি তা আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। আমরা ল্যাবরেটরিতে স্যাম্পল নিয়েছিলাম 567 গ্রাম। তো এটা আমরা সিভ অ্যানালাইসিস করে আমরা সিভের ভিতরে স্যাম্পলগুলো দিয়ে শেকিং করার পরে যে মানগুলো পেয়েছি তা হচ্ছে 9.5 মিলিমিটার সিভে আমাদের কোনো রিটার্ন করে নাই, 4.75 মিলিমিটারে রিটার্ন করেছে 6.6 গ্রাম, 2.36 মিলিমিটারে রিটার্ন করেছে 28 গ্রাম, 1.18 মিলিমিটার সিভে রিটার্ন করছে 75 গ্রাম, লাস্ট এভাবে প্যানে যায় রিটার্ন করছে 21.5 গ্রাম। তো আমরা রিটার্নগুলোকে এখানে লিখে রাখলাম এবং সবগুলোর যোগফল আমার হওয়া উচিত ছিল 567.8 গ্রাম, তাই হয়েছে। তারপরে আমরা বের করবো হচ্ছে কিউমুলেটিভ রিটার্ন। আমার কিউমুলেটিভ রিটার্ন করব যে প্রথমটার সাথে পরেরটা যোগ করব, তারপরে আবার পরের যোগফলের সাথে তারপরেরটা যোগ করব। তো এইভাবে কিউমুলেটিভ রিটেন আমরা করেছি, করে লাস্ট আমরা কিউমুলেটিভ পেয়েছি 567 গ্রাম। তো কিউমুলেটিভ রিটেনকে আমরা কিউমুলেটিভ পার্সেন্টেজ করব। পার্সেন্টেজ করার জন্য আমরা কিভাবে করব? আমাদের টোটাল স্যাম্পল ওয়েট ছিল 567 গ্রাম। তো আমরা প্রথম যে সিপ 9.5 গ্রামের যে সিপ ছিল, 9.5 মিলিমিটার যে সিপ ছিল, সেইটার ওয়েট ছিল 0 গ্রাম। 4.75 মিলিমিটার সিপ সাইজের যে রিটেন ওয়েট ছিল 6.6 গ্রাম। তো আমরা 6.6 গ্রামকে আমরা কি করব? আমরা টোটাল স্যাম্পল 567 দ্বারা ভাগ করব, করার পরে 100 দ্বারা গুণ করে পার্সেন্টেজ করে নেব 1.16%। এভাবে প্রত্যেকটা আমরা বের করে নিয়েছি যে আমাদের টোটাল ওয়েট ছিল 567 গ্রাম আর এই 1.18 মিলিমিটার সিভের রিটেনের ওয়েট ছিল কত? 110 গ্রাম। তো 110 গ্রামকে 567 গ্রাম দ্বারা ভাগ দিয়েছি, 100 দ্বারা গুণ করে আমরা পার্সেন্টেজ করেছি। তো এইভাবে আমরা প্রত্যেকটা সিভেরই আমরা কি করব? পার্সেন্টেজ বের করে নেব। তারপরে পার্সেন্টেজ পাসিং কত? আমার টোটাল 100%, 100%-এর প্রথম যে সিভ, এই সিভে আমার কি হয়েছে? আমার কিউমুলেটিভ রিটেন পার্সেন্টেজ 0 আর পাসিং হয়েছে তাহলে 100%। আর এখানে হচ্ছে 1.16% কিউমুলেটিভ রিটেন, তাহলে 100 থেকে 1.16 বাদ দিলে আমার পাসিং হয়েছে কত? 98.84%। তারপরে তৃতীয় সিভে আমার 6.09% রিটেন হয়েছে, তাহলে পাসিং হয়েছে কত? 93.91%। এভাবে আমরা প্রত্যেকটা করে নিয়েছি। নেওয়ার পরে আমরা FM বের করব। এফএমটা আমরা যেভাবে বের করেছি, সবগুলো কিউমুলেটিভ রিটেন পার্সেন্টেজের যোগফল ভাগ 100। এই যে কিউমুলেটিভ রিটেন পার্সেন্টেজের যোগফল সবগুলো দিয়ে 100 দ্বারা ভাগ দিয়েছি, যেটা এটা হলো ফাইননেস মডুলাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।